এরে শুলপাড়ার মানুষ, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, ও কলিজার টুকরা যুবক, কলেজ ভার্সিটির বন্ধু, ও আল্লাহর গোলামেরা, কবর বড় ভয়ঙ্কর জায়গা। আমি মনে করি আমার বাড়ি, আমার ঘর, আমার বিবি, আমার সম্পদ, আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ব্যবসা, না, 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 আসলে ধোকা, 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 ধোকা। আসলে আমি আমার নিজেরও না, আমি আমার নিজেরও না। এরে আল্লাহর গোলাম, তোমার আমার আসল ঠিকানা হলো কবর। এই কবরের দিকে তুমিও যাইবা, আমিও যাব। এই কবর থেকে কেউ পালানোর কোনো সুযোগ নাই। ধনী বলো, গরিব বলো, সুইপার বলো, জমিদার বলো, কোটিপতি বলো, শিল্পপতি বলো, সবাই কবরে ঢুকা লাগবে। ওরে আসার সময় যখন আসছো একা, যাওয়ার সময়ও একা। আসার সময় যেমন খালি হাত দিয়ে আসছো, যাওয়ার সময়ও খালি হাত। ওরে আল্লাহর গোলাম, যাওয়ার সময় তুমি যেমনে যাইবা, কোটিপতি, গরিব, ভ্যান চালক, সুইপার, যাওয়ার নিয়ম কিন্তু।